ওই রাষ্ট্রের টাকা খেয়ে গোল আলো মার্কা কিছু আলেম তারা ফতোয়া দিয়েছিল মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তার যখন গণজোয়ার বাংলার জমিনে হলো, আল্লামা সাইদির পরে একমাত্র যার মাহফিলে সবচাইতে বেশি লোক সমাগম হয়, কথা বলেন ঠিক কিনা বলেন, সেই কোরআনের পাখিটাকে আমরা দেখেছি বিগত চারটি বছর স্বৈরাচার সরকার তাকে নির্বাসিত একটা জীবন দিয়েছিল। এবং বিগত দুই দিন আগে আপনারা লক্ষ্য করবেন, যারা ফেসবুক ইন্টারনেট চালিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ লোক সমাগম যেখানে হলো, কোনো রাষ্ট্রপ্রধানও এত লোক সমাগম করতে পারেনি। কক্সবাজারের পেকুয়াতে মিজানুর রহমান আজহারী উনি সর্বপ্রথম মাহফিল করেছেন এই সিজনে। প্রায় ওখানকার প্রশাসন বলেছে বারো লক্ষের উপরে লোক, তাদের ধারণ ক্ষমতা ছিল চার লক্ষ, লোক হয়েছে কত লক্ষ? আরো জোরে বলেন কত লক্ষ? মানে ধারণার চাইতেও তিন গুণ বেশি। আজকে এই মানুষগুলোকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা বলেন? রাষ্ট্রের টাকা খেয়ে তাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। এখনো এই লোক সমাগম দেখে কিছু আলেমের চুলকানি ধরে গেছে, বোঝেননি? স্বৈরাচার বিদায় নিলেও স্বৈরাচারের দোসররা কিন্তু বাংলার জমিন থেকে বিদায় নেয়নি। মুসলমান, কথা বলেন ঠিক কিনা বলেন? তারা আজও চুলকানি হয়, লোক সমাগম দেখে মনে হয় আল্লাহ যদি কারো সম্মান দিয়ে থাকে, কারো যদি ইজ্জত দিয়ে থাকে, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও তাকে বেয়াজ্জতি করতে পারবে? আপনারা দেখেছেন আল্লামা মামুনুল হক, যার কথায় হাজার হাজার মানুষ ময়দানে ছুটে আসে, এক বাক্যে যিনি জবান দিয়ে কোরআনের হক কথাগুলো বলে, কথা বলে ঠিক কিনা বলে, তাকে কিভাবে তাকে লম্পট বানানোর চেষ্টা করা হলো, তার চরিত্রের ভিতরে কালিমা লাগানোর চেষ্টা করা হলো। কালিমা লাগানোর চেষ্টা করা হওয়ার পরেও তারা কিন্তু বাংলার জমিনের সম্মানের সাথে আছে। যারা কালিমা লাগিয়েছে তারা মামুর বাড়ি দিল্লি চলে গেছে, কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ওই রাষ্ট্রের যারা দালাল, ওই জ্যোতিষী বলতেছে নমরুদ স্যার আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু নমরুদের মনের মধ্যে চোরের মন, আরো জোরে বলেন চোরের মন। এবার নমরুদ ডাক দিয়ে বলে, জ্যোতিষী শোনো, তোমাদের কথাগুলো আমার বিশ্বাস হয় না, তোমরা বিদেশ থেকে বড় বড় জ্যোতিষী ভাড়া করে নিয়ে আসো, যত টাকার দরকার হবে, যত পয়সার দরকার হবে, যত সম্মানের দরকার হবে, যত ব্যবস্থাপনার দরকার আমরা ব্যবস্থা করে দেব। তোমরা বিদেশ থেকে একটা জ্যোতিষী নিয়ে আসো, তোমাদের আমাদের তোমাদের স্বপ্নের ব্যাখ্যা তাবির আমার ভালো লাগে না। এবার বিদেশ থেকে দামি, এবার বিদেশ থেকে একজন দামি টাকা দিয়ে বড় একজন স্বপ্নের তাবির নিযুক্ত করা হলো, জ্যোতিষী নিযুক্ত করা হলো। এবার জ্যোতিষী এসে ডাক দিয়ে বলে, নমরুদ, তোমার এই ত্রাসের রাজত্বটা খতম হয়ে যাবে, চারশো বছর ধরে তুমি রাজত্ব কামাই করো, চারশো বছর হলে তুমি রাজত্ব চালাও নমরুদ রে, আল্লাহর একজন পয়গম্বর এ দুনিয়ার জমিনে আসবে, আসার পরে তোমার চারশো বছরের রাজত্বটাকে খতম করে দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। এবার নমরুদের মনটা খারাপ হয়ে গেল, কি ব্যাপার, চারশো বছর হয়ে আমি রাজত্ব চালাই আর আমার রাজ্য খতম হয়ে যাবে।